চলে আসলাম আরও একটা নতুন গেম নিয়ে। আজকেরা খুঁজে দেখব কোথায় কোথায় আছে সেই পান্ডা। হ্যাঁ, এখানে একটা দেখতে পেলাম, গুলি ফায়ার, পালাচ্ছে আমাকে দেখে, আবার গুলি, fire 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 fire. ও আমাকে দিকেই চলে আসছে, মারো শালাকে, মারো মারো মারো। সে কোনো মতেই মারা যাচ্ছিল না, অবশেষে ওটাকে শেষ করলাম। আরও দুইটা এখন আছে, কোথায় কোথায় খুঁজে দেখতে হবে। চলুন আমার সাথে দেখতে দেখুন। আর আমার গেমটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপর আর একটা ওই যে লোকেশন দেখা যাচ্ছে, ওইখানে আর একটা আছে, ওটাকেও মারতে হবে। চলুন আমার সাথে দেখা যাক কোথায় আছে আর একটা। এই যে পেয়ে গেলাম, fire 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 লাগাও। ও ড্যামেজ দিচ্ছে না, অনেক দূর থেকে হয়ে গেছে। ও হঠাৎ করে একটা গুলি বিদ্ধ হয়ে পড়ে গেল। দুইটা মারলাম, আরও একটা আছে, দেখা যাক সে কোথায় আছে লুকিয়ে। আমার সাথে চলুন, গুলি নিয়ে খুঁজে বেড়াচ্ছি। ওই যে লোকেশন দেখা গেছে, ওইখানে এখন যাব, ওইটাকে মারবো। গেমটা আমার কাছে অসাধারণ লাগে খেলতে, আপনারাও চাইলে ডাউনলোড করে খেলতে পারেন প্লে স্টোর থেকে ডাউনলোড করে। তবে এটাকে একটু দূর থেকেই শটটা নেব, পাচ্ছি না, চলে গেল ওই পাশে। এবার shot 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 shot. ও আমার দিকে তেড়ে যাচ্ছে, ও ভয়ঙ্কর, পালাও পালাও পালাও। কিন্তু না, আমি অবশেষে ওটাকে মারবই। ও রক্ত বের হয়ে গেছে। এবার হচ্ছে উড়ন্ত পাখি মারার পরীক্ষা, দেখা যাক কতক্ষণ সময় লাগে আমার। একটা লাগছে কিন্তু মারতে পারিনি, ড্যামেজ পুরো দেয়নি, একশো পার্সেন্ট ড্যামেজ দেওয়া উচিত ছিল কিন্তু দেয়নি। ওটাকে হয়তো মারা যাবে না, অন্য আর একটাকে ফলো করতে হবে। কাছে যখন আসবে তখনই ওটাকে মারবো। এই পাশেরটাকে মারতে হবে। এই যে আমার কাছে চলে এসেছে, প্রায় কাছাকাছি। ও একটা লাগছে, এবারটা লাগল, ও দাগ দিয়েই মারা গেল। এখন নিচেই জমিনে পড়ে গেল। এবার আর একটাকে মারবো, আর একটাকে মার মার মার। ও লাগলো না, গুলি শেষ হয়ে গেছিলো। ফায়ার, ও দুইটাই পড়ে গেল। এবার আর একটা আছে, এটা মারলে গেমটা শেষ হয়ে যাবে। শেষ হওয়ার আগে একটা কথা বলছি, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কীভাবে উল্টো করে পড়ে যাচ্ছে জমিনে। অনেক কষ্টে সব কটাকেই শেষ করলাম।